নমস্কার all beautiful and unique souls. আজকে যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমি যেটা পেয়েছি ভিশনে, যে তোমাদের যে ব্রোকেন হার্ট রয়েছে, যে ভেঙে যাওয়া হৃদয় রয়েছে, সেটা আবার জোড়া লাগতে চলেছে খুব তাড়াতাড়ি। ওকে, খুব তাড়াতাড়ি বলতে এটা কিছু দিনের মধ্যে হতে পারে, কিছু ঘন্টার মধ্যে হতে পারে, কিছু মাসের মধ্যে হতে পারে। ওকে, তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে অবশ্যই। তো তোমাদের যে এই যে ভেঙে যাওয়া হৃদয়টা জোড়া লাগছে সেটা দেখতে চাই যে কিভাবে লাগছে তোমাদের ভেঙে যাওয়া হৃদয়টা জোড়া, মানে কে আসছে তোমাদের জীবনে, কেউ নতুন কেউ না পুরনো কেউ, না কে আসছে, মানে কিভাবে হচ্ছে আর কি, সেই জিনিসটা আমি দেখবো। খুব এক্সাইটেড আমি এই রিডিংটার জন্য। তো রিডিংটা Timeless, তোমাদের জন্য তিনটে পাইল থাকবে। এছাড়াও তোমাদের যে বার্থ মান্থ রয়েছে সেটা অনুযায়ী তোমরা কিন্তু চয়েস করে নিতে পারো। Pile number 1, pile number 2, pile number 3। তো পাইল নাম্বার 1 রয়েছে the Empress, pile number 2 Ace of Cups and pile number 3 রয়েছে টেন অফ সর্টস। তো তোমরা চয়েস করে নাও। টাইম স্ট্যাম্প তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি চাও তোমাদের যে বার্থ মান্থ রয়েছে, মানে জন্ম মাস রয়েছে, সেটা অনুযায়ী তোমরা কিন্তু চয়েস করে নিতে পারো। তো পাইল নাম্বার 1 তোমরা যারা এমপ্রেস কার্ডটা চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম এপ্রিল, জুন, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। পাইল নাম্বার 2 তোমরা যারা এস অফ কাপস কার্ডটা চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম মার্চ, মে, অগাস্ট বা ডিসেম্বর মাসে। পাইল নাম্বার 3 তোমরা যারা টেন অফ সর্টস কার্ডটা চয়েস করেছো বা তোমাদের যাদের জন্ম জানুয়ারি, ফেব্রুয়ারি, জুলাই বা নভেম্বর মাসে। তোমরা অনেকেই খুব ভাবুক রয়েছে এই সময়, খুব টেনশনে রয়েছে, খুব চিন্তায় রয়েছে যে <laughs> কি হবে। কাউকে একটা হয়তো তোমরা খুব আশা করছো যে কোনো পার্সন তোমাদের লাইফে আসুক, আমি এরকম এনার্জি পাচ্ছি। ওকে, তোমরা চয়েস করে নাও।
Pile number 1, তোমরা যারা the empress কার্ডটা চয়েস করেছো, তোমাদের যার জন্ম এপ্রিল, জুন, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে, তো এটা তোমাদের কোনো মাদার ফিগার হতে পারে, বা তোমরা যে পার্সনটার কাছ থেকে কোনো রকমভাবে আগেও কোনো মাদারলি লাভ পেয়েছো এরকম টাইপের। এটা তোমাদের কোনো ফিমেল ডেইটি হতে পারে, ওকে, মানে আরাধ্য দেবী হতে পারে কোনো, এটা অনেকের ক্ষেত্রে যাকে তোমরা মা হিসেবে দেখো আর কি, মায়ের মতো দেখো। কোনো রকমভাবে যদি কোনো কানেকশন কাট হয়ে থাকে তোমাদের আরাধ্য দেব বা দেবীর সাথে, স্পেসিফিক্যালি দেবীর সাথে কোনো, তো সেটা কিন্তু আবার ব্যাক পাচ্ছ তোমরা, কোনো নিজেদের ভুলের কারণে যদি হয়ে থাকে। এটা অনেকের ক্ষেত্রে পাচ্ছি, তোমরা যারা যারা অনেক বড় বড় সাধকরা দেখছো, সাধক সাধিকারা, কারণ এই সাধক সাধিকার এনার্জি আমার রিডিং এসেছে, তোমরা যারা এখনো দেখোনি অবশ্যই দেখবে, ওকে। তো দেখে নি, খুব লাভিং কেয়ারিং এনার্জি আমি পাচ্ছি এই পার্সনটার থেকে। এই পার্সনটা তোমাদেরকে আগেও প্রচুর খুব ভালোবাসা দিয়েছে। এটা কোনো ফেমিনাইন এনার্জি, অনেকের ক্ষেত্রে মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, দিদি হতে পারে। তো এরকম কোনো পার্সন যার সাথে তোমাদের একটা হার্ট টু হার্ট কানেকশন হচ্ছে। এমপ্রেস এগেন, দেখো 100% এটা কোনো অনেকের ক্ষেত্রে মাদার ফিগার, এটা কোনো মেয়ে হতে পারে, খুব লাভিং কেয়ারিং এরকম কোনো পার্সন তোমাদের পরিবারের মধ্যে যার সাথে কোনো রকম ইকুয়াল গিভ এন্ড টেক হচ্ছে। এই পার্সনটা কোনোরকমভাবে আগে তোমাদের থেকে শুধু নিয়েই গেছে, কোনোরকমভাবে সেই জিনিসগুলো দেয়নি যেগুলো তোমরা অধিকারী ছিলে। তো সেই পার্সনটা এবার, মানে এই পার্সনটা এবার তোমাদেরকে সেই সব জিনিসগুলো দিতে চলেছে। অনেকের ক্ষেত্রে এটা তোমাদের কোনো হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড হতে পারে, ওকে, কোনো রকমভাবে, বা গার্লফ্রেন্ড বা ওয়াইফও হতে পারে, মানে ম্যারেজ ম্যাটেরিয়াল আমি পাচ্ছি। বিবাহিত জীবনে যারা রয়েছে আর কি, মানে বিবাহিত যারা তোমরা, সেক্ষেত্রে স্পেসিফিক্যালি হাজব্যান্ড যেটা বললাম বা বয়ফ্রেন্ড অনেকের ক্ষেত্রে এরা কোনোরকমভাবে তোমাদেরকে অ্যাজ আ স্টার দেখে। কোনোরকমভাবে এই পার্সনটা হতে পারে পাস্টে থার্ড পার্টি কোনো সম্পর্কে ছিল, তো সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসছে একদম, ওকে। অনেকের ক্ষেত্রে এটা কোনো তোমাদের ফাদার ফিগারও হতে পারে, যে কোনো রকমভাবে থার্ড পার্টি সম্পর্কে ছিল, তোমরা জানো, সেখান থেকে তারা বেরিয়ে আসছে। অনেকের ক্ষেত্রে তোমাদের কোনো কাজিন সিস্টার হতে পারে, আত্মীয়র মধ্যে কোনো বোন হতে পারে, এটা তোমাদের কোনো হাজব্যান্ড বা ওয়াইফের ভাই বা দাদা হতে পারে, ওকে। এই এনার্জিগুলো পাচ্ছি। এই সম্পর্কটা কোনো রকমভাবে পুরোপুরি শেষ হয়ে গেছিলো, কোনো রকম নো কন্ট্যাক্ট ছিল, তো সেই জায়গাতে বা যদি কন্ট্যাক্টও থাকে খুব একটা ভালো হার্ট টু হার্ট কানেকশন ছিল না, তো এই সম্পর্কটা আবার রিনিউ হচ্ছে। এটা একটা রিনিউ এনার্জি পাচ্ছি আমি। ইয়েস, কোনো রকম ঝগড়া হয়েছিল তোমাদের এদের সাথে, কোনো রকম ফাইট হয়েছিল, ভার্বাল ফাইট হতে পারে, কোল্ড ওয়ার হতে পারে, আমি এরকম এনার্জি পাচ্ছি। আর অনেকের ক্ষেত্রে এটা কোনো স্পিরিচুয়াল ফাইট হতে পারে, যে তারা কোনো নেগেটিভ এন্টিটিস সেন্ড করেছিল তোমাদের দিকে। ইয়েস, কোনো রকমভাবে এই পার্সনটা বুঝে গেছে যে তোমরা একাই একশো এবং তোমাদের ওপর এরকম ক্ষতির কাজ করে তারা আর কিছু করতে পারবে না। এটা অনেকের ক্ষেত্রে তোমাদের পরিবারের কেউ, তোমরা খুব প্রোটেক্টেড এবং তারা কোনো রকমভাবে নিজের লাইফে প্রোটেকশন ল্যাক করছে, তো তারা সেই কারণে তোমাদের সাথে একটা ভালো সম্পর্ক গঠন করার জন্য ভাবছে যে তারা আসবে এবং এবারে আর ওই রকমভাবে মানে খেলা করবে না, এবার পুরোপুরিভাবে তারা কমিটমেন্ট দেবে তাদের দিক থেকে। তো সেরকম টাইপের চিন্তাভাবনা তারা করছে। এবং অনেকের ক্ষেত্রে এটা কোনো পুরোহিতও হতে পারে, যে পুরোহিত মানে ওই তান্ত্রিক মৌলবী কেউ এরকম হতে পারে যারা তোমার কাছ থেকে প্রচুর কিছু নিয়ে গেছে কিন্তু সেই জায়গাতে তোমাদেরকে ঠকিয়েছে বা কিছু হতে পারে, সেই জায়গাতে তারা তোমাদেরকে কিছু দেয়নি, তো সেই জায়গাতে তারা ব্যাক করতে চায় কিছু। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা তোমাদের কোনো romantic interest, husband wife, girlfriend boyfriend এটাই পাচ্ছি। অ্যান্ড কোনো রকমভাবে এরা তোমাদের বিউটিটাকে খুব পছন্দ করে, কারণ the empress double এসেছে, তোমরা বুঝতেই পারছো তোমাদের রূপটাকে তাদের খুব পছন্দ হয়, তোমরা খুব বিউটিফুল দেখতে। অ্যান্ড তারা মানে তোমাদেরকে দেখতে খুব পছন্দ করে, যে সবসময় তাকিয়ে থাকবে তোমাদের দিকে, স্পেসিফিক্যালি তোমাদের ট্র্যাডিশনাল যে ড্রেস পরো যখন তোমরা, তোমাদেরকে বেশি ভালো লাগে তাদের। অ্যান্ড কোনো রকমভাবে এটা তোমাদের হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে তারা তোমাদের চোখটাকে খুব পছন্দ করে এবং তোমরা যে কোনো সাধারণ কেউ না সেটা তারা কোনোভাবে বুঝতে পেরেছে এবং তোমার সাথে থাকাটা তাদের জন্য একটা বড় মানে অপরচুনিটি, সেটাই একটা বড় অপরচুনিটি, সেটা তারা এখন বুঝতে পারছে ধীরে ধীরে আস্তে আস্তে। অ্যান্ড তোমার কারণেই তারা অনেক এরকম জিনিস, যে জিনিসগুলো ইম্পসিবল তাদের মনে হতো, সেই জিনিসগুলোর ওপর তারা বিশ্বাস করা শুরু করেছে। সো এবং তাদের ভালোবাসাটা আস্তে আস্তে আনকন্ডিশনাল দিকে যাচ্ছে, সেটা তোমরা অনেকেই হয়তো এখন বুঝতে পারছো বা বুঝতে পারবে। ওকে, এরা তোমাকে হারানোর ভয় রয়েছে, কোনো রকমভাবে তাদের মনে হয় যে তোমরা চলে যাবে তাদের লাইফ থেকে। অ্যান্ড তারা এতদিন দেখতে পায়নি যে ভালোবাসা তাদের আশেপাশেই ছিল, তারা বিভিন্ন জায়গায় ভুলভাল জায়গাতে ভালোবাসা খুঁজেছে, কিন্তু এখন বুঝতে পারছে যে ভালোবাসা তো তার পরিবারের মধ্যেই ছিল, তোমার কাছে এত ভালোবাসা ছিল যে তুমি এত আনকন্ডিশনালি সবাইকে ভালোবাসো, তো তারাও আস্তে আস্তে চেষ্টা করছে তোমাকে আনকন্ডিশনাল ভালোবাসা দেওয়ার। ওকে, অ্যান্ড তারা কোনো রকমভাবে একটা কমিটমেন্ট দিতে চায়, আমি যেটা পাচ্ছি একদম 100%। তোমাদের যদি এখনো বিয়ে হয়নি তো বিয়ের জন্য তোমরা ভাবতেই পারো যে বিয়ে করবে কিনা তোমাদের পার্সন বা কিছু, যদি চিন্তায় থাকো বা কিছু, নো কন্ট্যাক্টেও যদি তোমরা থাকো তো খুব তাড়াতাড়ি তোমরা কন্ট্যাক্টে আসতে চলেছো। ইয়েস, তোমরা খুব সফট হার্টেড পার্সন, খুব সফট একটা পার্সন, অ্যান্ড তোমাদের যে স্মাইলটা রয়েছে, কিউট কিউট স্মাইল, সেই জিনিসটাও তারা খুব পছন্দ করে। বাট তারা এটা খুব ভালোভাবে জানে তোমরা খুব ডেঞ্জারাস পার্সন, <laughs> এরা তোমাকে খুব ডেঞ্জারাস পার্সন হিসেবে দেখে। এরকম না যে তোমাকে খুব কিউট দেখতে বা সুইট দেখতে বলে যে তোমরা কিছু করবে না, এরকম টাইপের তারা ভাবে না। তোমাদের সাথে কোনো রকম ক্রো স্পিরিটের খুব কানেকশন রয়েছে, সেটা তারা দেখে। তোমাদের অ্যানসেস্টাররা তোমাদেরকে সবসময় হেল্প করে, তোমাদের প্রচুর জ্ঞান রয়েছে, উইজডম রয়েছে, এবং তোমরা খুব ভালোভাবে জানো কখন অ্যাটাক করতে হবে। এরকম না যে তোমাকে কেউ বলে যাচ্ছে আর তুমি শুনে যাচ্ছ, এরকম পার্সন তুমি না, তুমি সময় অ্যাটাক করো, তারা খুব ভালোভাবে জানে। এদেরকে হয়তো কোনো কথা হার্ট হয়েছে, এরা মানে এদেরকে কিছু বলেছিলে তোমরা, সেই কথার জন্য তারা কোনো রকমভাবে হার্ট হয়েছে। ওকে, এবং তোমরা অনেক কাজ একসাথে সামলাতে পারো। ওকে, মানে তারা বলে উঠতেও পারে না যে কী করে তোমরা করো, মানে এক সময় তাদের মনে হয় অনেক এনার্জি রয়েছে তোমাদের আশেপাশে যারা তোমাকে সাহায্য করে, এরকম টাইপের একটা এনার্জি পাচ্ছি। আর কোনো রকমভাবে তোমাদের যদি কোনো ফিমেল যে ডেটি রয়েছে তাদের সাথে কোনো রকম কানেকশন কাট হয়ে থাকে, স্পেসিফিক্যালি মা কালী হতে পারে বা মায়ের কোনো রূপ হতে পারে, তো সেই ক্ষেত্রে তোমাদের কোনো রকমভাবে আবার সেই কানেকশনটা তোমরা বিল্ড করতে পারবে। হতে পারে তোমাদের নিজস্ব কোনো ভুলের জন্য তোমরা হয়তো কোনো কারোর বিরুদ্ধে কোনো ক্ষতির কাজ করার জন্য হতে পারে তোমরা কোনো কোনো বড় সাধক সাধিকা দেখছো, আমি পাচ্ছি যখন এই এনার্জিটা নিশ্চয়ই কেউ না কেউ আছো, তো সেক্ষেত্রে তোমাদের সেই কানেকশনটা আবার কিন্তু জোড়া লাগতে চলেছে। তো সেটা তোমাদের জন্য একটা সুখবর বলতে পারো। ওকে, মানে মা আবার তোমাদেরকে কোনো রকমভাবে সুযোগ দিচ্ছেন। অ্যান্ড তোমার স্মাইলটা তাদের খুব পছন্দ হয়, যেটা আমি পাচ্ছি। এবং তোমরা যে আর্গুমেন্ট করো, তোমরা যে কোনো কিছু বলো, যখন কথা বলো, সেই যে তোমাদের যে এনার্জিটা রয়েছে সেই জিনিসটা তাদের খুব পছন্দ হয়। এবং তারা জানে এটা তোমাদের পরিবারের কেউ যদি হয়ে থাকে, সেটা যে কেউ হতে পারে, যে তাদের আজকে যে সাফল্যটা রয়েছে, তাদের আজকে যে পজিশনটা রয়েছে একমাত্র তোমার জন্য হতে পারে, তোমাদের ভাগ্যটা খুব ভালো। ওকে, আমি পাচ্ছি যে অনেকের ক্ষেত্রে এরা কোনো রকম তোমাদের কুষ্টিও দেখিয়েছে। তোমাদের যদি এটা পরিবারের কেউ হয়, যে তোমাদের ব্যাপারে অনেকে হয়তো বলেছে যে তোমাদের পরিবারের মধ্যে তোমাদের কুষ্টিটা সব থেকে ভালো, যে কারণে তারাও তাদের লাইফে সেই সকল জিনিস অ্যাচিভ করে নিয়েছে যেসব হয়তো তারা একটা জন্মে অ্যাচিভ করতে পারতো না। তো সেই জিনিসটাও কিন্তু আমি পাচ্ছি। ওকে, তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much. Pile number 2, তোমরা যারা এস অফ কাপস কার্ডটা চয়েস করেছো, তোমাদের যার জন্ম মার্চ, মে, অগাস্ট বা ডিসেম্বর মাসে। অনেকের ক্ষেত্রে এই পার্সনটা কোনো নতুন পার্সন। ওকে, মানে কেউ তোমাদেরকে প্রপোজাল দিয়েছিল, কোনো ক্রাশ হতে পারে, বা এটা কোনো তোমাদের এক্সও হতে পারে, ফেক অ্যাকাউন্টের মাধ্যমে তোমাদেরকে কোনোরকম নতুনভাবে প্রপোজ করতে পারে। এই পাচ্ছি, ইয়েস, এই পার্সনটাকে তোমরা ছেড়ে গিয়েছিলে পাস্টে, বা এরা তোমাকে ছেড়ে দিয়েছিল, কোনো এক্স হতে পারে তোমাদের। এই পার্সনটা এখন তোমাকে দেখছে তোমরা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, যে কারণে তোমাদের লাইফে এরা ফিরে আসতে চায়। ইয়েস, এরা এখন জাস্টিস পাচ্ছে, একদম 100% জাস্টিস পাচ্ছে। এদের জীবনে সব কিছু এই সময় উল্টে রয়েছে এই পার্সনটার। এরা কোনো রকমভাবে তোমাদের লাইফে আসতে চায়, ম্যানিফেস্ট করছে প্রচুর পরিমাণে। এরা যদি কোনো রকম ফাইন্যান্সিয়ালি স্টেবল ছিল, তো সেই জায়গাতে এদের খুব প্রবলেম চলছে এই সময়, তোমরা খোঁজ নিয়ে দেখলে পাবে। এটা তোমাদের আশেপাশের কোনো মেল ফিগার হতে পারে যাদের এখন টাকা পয়সার ক্ষেত্রে প্রচুর মানে সমস্যা চলছে, যারা তোমাকে প্রথম থেকেই জিততে চাইতো, মানে প্রথম থেকেই তারা চাইতো যে তোমরা তাদের হও। অ্যান্ড তোমাদের নিয়ে তারা খুব ভাবে এবং প্রত্যেক সময় কিন্তু এটা স্যাড সং শুনছে তোমাদের কথা ভেবে ভেবে। ওকে, অ্যান্ড অনেকের ক্ষেত্রে আমি এটা এরকম পাচ্ছি যে এটা এমন কোনো পার্সন যাদেরকে তোমরা প্রপোজ করেছিলে অনেক বছর আগে, সেই সময় তারা হয়তো তোমাদেরকে রিজেক্ট করে দিয়েছিল, তোমরা কেউ না দৌড় যাও, এরকম টাইপের কিছু একটা হতে পারে, কিন্তু সেই পার্সনটাই এখন আবার তোমাদেরকে প্রপোজ করতে চায়। মানে তোমাদের মানে নেশাটা যে ধীরে ধীরে চড়ে এবং সেই জিনিসটা তারা এখন বুঝতে পারছে যে সেই সময় তারা বুঝতে পারেনি, কিন্তু তোমরা যেই তাদের থেকে পুরোপুরি মানে সরে গিয়েছিলে, একদম সরে গিয়েছিলে, কোনো কমিউনিকেশন রাখোনি, যোগাযোগ রাখোনি, সেই ক্ষেত্রে তারা বুঝতে পেরেছে ধীরে ধীরে যে তোমরাই তাদের আসল ভালোবাসা ছিলে। তোমরা হয়তো অনেকে এখন কোনো সম্পর্কে থাকতে পারো, কিন্তু তাদের কোনো রকমভাবে তোমাদের প্রতি একটা স্ট্রং মানে ফিলিংস রয়েছে। এটা এমন কোনো পার্সন আমি দেখছি না যাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক ছিল বা খুব ক্লোজনেস ছিল, এরকম পাচ্ছি না। মানে প্রপোজাল দিয়েছিলে, রিজেক্ট করেছে, বা কোনো রকম এরকম একটা সিচুয়েশন যে হ্যাঁ 2-4 দিন কথা হয়েছিল বা 15-16 দিন, এক মাস, খুব বেশি কোনো স্ট্রং বন্ড ছিল না। ওকে, এরকম টাইপের এনার্জি আমি পাচ্ছি। বা তোমাদের আশেপাশে থাকে, তোমাকে দেখে, তোমাদেরকে পছন্দ করে, তোমাদের সাথে কথা বলার চেষ্টা করেছে বা তোমরা করেছিলে বা কিছু, কিন্তু কোনো রকমভাবে তারা তোমাদেরকে অতিরিক্ত নগণ্য ভেবেছিল বা কিছু, এখন তারা বুঝতে পারছে যে কি হারিয়েছে। ওকে, তো সেরকম টাইপের একটা এনার্জি পাচ্ছি, বাট এটা তোমাদের অপোজিট জেন্ডার। ওকে, একদম 100% যার রোম্যান্টিক ফিলিংস রয়েছে তোমার প্রতি, এবং তোমরা এই সময় উইন করছো সব জায়গায়, এবং তাদের সেই উইনিং স্পিরিট, তাদের সেই সব কিছু, যে জায়গাগুলো তারা ভালো ছিল সেই জায়গাগুলো সব নষ্ট হয়ে গেছে, সব উল্টে গেছে। আর অনেকের ক্ষেত্রে আমি এরকম পাচ্ছি যে এটা কোনো প্লে বয় প্লে গার্ল টাইপের পার্সন ছিল <laughs> যারা অনেকের সাথে এরকম করেছে, মানে নাচিয়েছে, অনেক কিছু মানে করেছে আর কি, তারপরে ছেড়ে দিয়েছে, কিন্তু এটা তোমার কাছে এসে আর সেই জিনিসটা হয়নি, তোমার কাছে এসে তারা কোনোরকম প্রেমে পড়ে গেছে। মানে এদের কোনো ফিলিংস ছিল না, যদি এটা কানেকশন হয়েও থাকে, এদের যে ফিলিংস ছিল না, এরা যে পুরো খেলা খেলেছিল সেটা তোমরা পরে গিয়ে বুঝতে পেরেছিলে, এবং যে কারণে তোমরা পুরোপুরিভাবে মানে সাইড হয়ে গিয়েছিলে। এটা যদি এরকম আশেপাশের কোনো পার্সনও হয়ে থাকে যাদের সাথে তোমরা খুব একসাথে মিলে কথাবার্তা বলতে বা কিছু, মানে একটা গ্রুপ ছিল, সেই জায়গাতেও তোমরা দেখতে যে কোনো রকমভাবে তারা জাস্ট মেশে, তারা কোনো রকমভাবে ইমোশনালি ইনভেস্টেড না, তারা যেটা দেখায় শুধু দেখায়, তারা ভেতর থেকে ওরকম না, তারা পেছনে গিয়ে তোমার নামেও কথা বলে। তো সেই জিনিসটা তোমরা যখন বুঝেছো তখন সরে গেছো পুরোপুরিভাবে, এবং তারা এখন কোনো রকমভাবে তোমাদের সাথে মিশতে চাইছে, এটা অনেকের ক্ষেত্রে। এবং কোনো রকমভাবে পাস্টে এই পার্সনগুলোর সাথে কোনো রকম তোমাদের যুদ্ধ বা ঝগড়াঝাটি হয়েছিল, এটা যদি কোনো সম্পর্ক হয়ে থাকে, এবং এদের সাথে প্রচুর ট্রাভেল করেছো তোমরা, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া বা ডেটে যাওয়া, এরকম টাইপের কিছু হয়েছে অনেকের ক্ষেত্রে। এবং এদের সেই সময় একটা কোনো স্টারডম ছিল, যে সময়ের কথা বলছি পাস্টের, অনেকের ক্ষেত্রে যাদের এটা পাস্ট কোনো পার্সন, কিন্তু সেই জিনিসটা এখন নেই। এখন দেখছে তোমরা এখন সম্পন্ন, তোমাদের পরিবার নিয়ে, তোমাদের সবকিছু নিয়ে সম্পন্ন, এরা এখন তোমার লাইফে আসতে চায়। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে পুরনো কোনো পার্সন নতুনভাবে আসতে চায়। আর অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি যে কোনো রকমভাবে তোমরা এই পার্সনটাকে চেনো না খুব বেশি, কিন্তু সেই সময় হয়তো তারা কোনো একটা কানেকশানে ছিল বা কিছু, সে কারণে তোমাকে রিজেক্ট করেছিল, এরকম টাইপের কোনো কিছু।
বা তোমাদেরকে তারা ভাবেনি যে তোমরা তাদের যোগ্য বলে, এরকম কিছু। ইয়েস, কোনো একটা সিচুয়েশন এমন হয়েছে তোমাদের লাইফে যে তোমরা হঠাৎ করে একটা অন্যভাবে বেরিয়ে এসেছো, তারা কখনো আশা করেনি যে তোমরা এইরকম টাইপের মানে চেঞ্জ হয়ে যাবে। এটা তোমাদের কোনো পরিবারের কোনো সিস্টারও হতে পারে, বোন হতে পারে বা দিদি হতে পারে, যারা তোমাদেরকে সবসময় গ্রুপের মধ্যে ও অত কিছু না, ও ওর সাথে অত মেশার দরকার নেই, ও ওটা কে, তো এখন তারাই কোনো রকমভাবে তোমাদের সাথে মিশতে চায়। এখন তাদের মনে হয় যে তোমরা ভালো পজিশনে রয়েছো। এদের অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, তোমাদের ভালো পজিশনটা তাদের মনে হচ্ছে একটাই কারণে, মানে তোমাদের পজিশনটা ভালো মনে হচ্ছে তাদের একটাই কারণে, কারণ তাদের যে পজিশনটা ছিল সেটা কোথাও না কোথাও এখন নষ্ট হয়ে গেছে। তারা যে জায়গাগুলোতে ভালো করছিল সেই জায়গাগুলোতে এখন ভালো করছে না। বা এরা যদি কোনো ম্যারিড হয় তোমাদের বোন বা দিদি, তো সেক্ষেত্রে তাদের হাজব্যান্ডের নিয়ে যদি এরা খুব অহংকার দেখাতো বা কিছু, যে আমরা এই সে, আমরা বড় কিছু, তোদের সাথে মেশা যাবে কি না, এরকম টাইপের যদি একটা মানে অ্যাটিটিউড দেখাতো, তারা এখন দেখছে যে তাদের সিচুয়েশনটা উল্টে গেছে। মানে এরকম হয় না যে সারা জীবন কারোর একই রকম চলে, তাই ওই অহংকারটা ভালো না। ওকে, তো সেই জিনিসটা কিন্তু এখন কোনো রকমভাবে এরা বুঝতে পারছে। এবং তোমরা খুব সফট হার্টেড পার্সন, তোমরা খুব সফট হার্টেড, কিন্তু তোমাদের মধ্যে একটা কানিংনেস অবশ্যই রয়েছে। তোমরা জানো যে কিভাবে কি সিচুয়েশনে কি করা যায়, কিন্তু তোমরা অনেকের উপকার করো, তোমরা প্রচুর মানুষের উপকার করো, সেটা তারা খুব ভালোভাবে জানে। আর আগে তারা সেই মানে তোমাদের সেই নরম হৃদয়ের সেই জিনিসটাকে ইউজ করে আর কি অনেক কিছু করিয়ে নিয়েছে, আমি এটাও পাচ্ছি অনেকের ক্ষেত্রে, অনেকভাবে হেল্প নিয়েছে তোমাদের কাছ থেকে এই পার্সনগুলো। এবং এরা কোনো রকমভাবে রাত্রিবেলা ঘুমোতে পারে না। এবং এটা যদি তোমাদের কোনো এক্স হয়, তো তারাও কোনো রকমভাবে তোমাদেরকে বারবার ভাবে যে তোমাদের সাথে বিয়ে হচ্ছে। এরা যদি অলরেডি ম্যারিড তারপরেও ভাবে বিয়ে হচ্ছে, এবং এরা যদি তোমাদের কোনো এক্স হাজব্যান্ড বা ওয়াইফও হয় অনেকের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রেও তারা কোনো রকমভাবে তোমাদের যদি চাইল্ড থেকে থাকে তাদের ব্যাপারে খুব চিন্তা ভাবনা করে রাত্রিবেলা, যে আবার সবাই একত্রিত হয়ে গেছে, তোমরা যদি আবার বিয়ে করে নাও, সেক্ষেত্রে তারা প্রচুরভাবে মনে করে সেই জিনিসগুলো। ওকে, আমি সেটা পাচ্ছি। আর অনেকের ক্ষেত্রে কোনো সোশ্যাল মিডিয়ার কোনো ফ্রেন্ডও হতে পারে, কোনো ক্লোজ না, তারা দূর থেকেই দেখতো এবং তোমাদের প্রতি একটা ইন্টারেস্ট তাদের সব দিনই ছিল, তোমাদের ব্যাপারে অনেক জায়গায় অনেক কথা বলেছে, তোমাকে পাবে না সেটা আগেই ভেবেই নিয়েছিল, এরা কোনোদিন প্রপোজ হয়তো করেইনি, কিন্তু ওই আর কি এখন আবার মনে হচ্ছে কোনো রকমভাবে তোমাদের লাইফে একদম ভালোভাবে আসার আর কি। <laughs> এটা অনেকের ক্ষেত্রে তোমাদের কোনো ফলোয়ার্স হতে পারে যাদের খুব ইচ্ছে রয়েছে, তোমরা চেনো না হয়তো, যাদের খুব ইচ্ছে রয়েছে তোমাদেরকে একটা লাভ অফার করা, তোমাদের লাইফে আসার, নো ম্যাটার তোমরা বিবাহিত হতে পারো, তোমাদের বাচ্চা থাকতে পারে, নো ম্যাটার। ওকে, <laughs> তো এরকম এনার্জি পাচ্ছি, মানে এটা এরকম এনার্জি যে একদম নতুন কেউ না, বাট তোমাদের কাছে এনার্জিটা নতুন, বাট তোমাদেরকে অনেকদিন ধরে চেনে, তোমাদেরকে দেখেছে, চেনে, একদম হঠাৎ করে নতুন কেউ এরকম টাইপের না। ওকে, তো অনেকের ক্ষেত্রে, আর অনেকের ক্ষেত্রে তোমাদের কোনো এক্স বা ক্রাশ। তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much.
Pile number 3, তোমরা যারা টেন অফ সর্টস কার্ডটা চয়েস করেছো, তোমাদের যাদের জন্ম জানুয়ারি, ফেব্রুয়ারি, জুলাই বা নভেম্বর মাসে, এই পার্সনটা কোনোরকমভাবে তোমাদের শত্রু, যারা কোনোরকমভাবে কোনো তান্ত্রিক ক্রিয়া করেছিল তোমাদের ওপর, একদম 100% কনফার্ম মেসেজ তোমাদের জন্য। এটা কোনো ব্ল্যাক ম্যাজিক করেছিল, গ্রেভিয়ার্ড ম্যাজিক করেছিল কোনো তান্ত্রিক মৌলবী দ্বারা, বা এরা নিজেরাও কোনো রকম করেছিল এবং এটা তোমরা স্বচক্ষে দেখেছো। এটা তোমাদের আশেপাশের কেউ হতে পারে, কোনো মেল হতে পারে বা যার মধ্যে মাস্কুলাইন এনার্জি রয়েছে একদম, মানে এই পার্সনটা মানে রিসেন্ট যে করছে তা না, এটা অনেক দিন ধরে করেছে, অনেক কিছু নষ্ট করার চেষ্টা তোমাদের করেছে অনেক দিন ধরে, তোমাদের পরিবারে ঝামেলা করানো, তোমাদের ঝগড়াঝাটি করানো বা তোমাদের শরীর অসুস্থ করা, এইসব কাজ অনেক দিন ধরে করেছে। এবং রিসেন্ট টাইমে তোমরা এই মানুষের ব্যাপারে জানতে পেরেছো কিছু মাস হলো, বা কোনো রকমভাবে তোমরা কারোর দ্বারা এই পার্সনটার ব্যাপারে কিছু জেনেছো, আমি এরকম পাচ্ছি। এবং কোনো রকমভাবে আমি যেটা পাচ্ছি যে এই পার্সনটা এই সময় কোনো রকমভাবে খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এদের লাইফে সব কিছু যেন এন্ড হয়ে গেছে। স্পেসিফিক্যালি ম্যারেজ লাইফ বা লাভ লাইফে এরা প্রচুর মানে খারাপ ক্ষতির কাজ করেছিল তোমাদের ওপর, এবং তোমাদের ঈশ্বরের সাথে তোমাদের কানেকশন কাট করানোর চেষ্টা করেছিল এই পার্সনটা কোনো রকমভাবে। এবং তোমাদের যে স্ট্রেংথ, তোমরা আগে এত বেশি কাজ করে উঠতে পারতে না এদের কারণে, কারণ এরা তোমাদের হেলথের ওপরও কাজ করেছিল, বিভিন্ন নেগেটিভ এন্টিটিস তোমাদের দিকে সেন্ড করেছিল, অজানা ভয় পেতে তোমরা, এবং সেই সব জিনিস কিন্তু এখন তাদের সাথে ঘটছে। এরা কোনো রকম থার্ড পার্টি সম্পর্কে থাকে এবং খুব তান্ত্রিক মৌলবীদের কাছে যায়, বা এদের বাড়িতে প্রায় তান্ত্রিক মৌলবীরা আসে, এবং রক্ত দিয়ে যারা কাজ করে কোনো রকমভাবে, বিভিন্ন রকমভাবে তোমরা দেখো যে সিঁড়িতে, রাস্তাতে, মানে যে জায়গাগুলো দিয়ে তোমরা যাতায়াত করো সেই জায়গাতে এসব ফেলে রাখে। ওকে, বিভিন্ন রকম যেগুলো তোমরা হয়তো আগে খুব একটা বেশি লক্ষ্য করোনি, বা লক্ষ্য করলেও সেগুলো তোমাদের মাথায় কোনো রকমভাবে অত বেশি মানে ভাবোনি আর কি, অত ভাবতে না তোমরা। এখন যেগুলো তোমরা খুব ভালো করে দেখেছো, কিছু সময় ধরে দেখছো এবং সেটা বুঝতে পারছো তোমরা। অ্যান্ড কোনো রকমভাবে এই পার্সনটা এখন খুব মানে লজ্জায় রয়েছে, গিল্টে রয়েছে, খুব রিগ্রেট করছে এই সময়, ভয়েও রয়েছে, প্রচুর নেগেটিভ থটস রয়েছে এদের মাথায়। ওকে, যেরকম নেগেটিভ থটস তারা তোমাকে দেওয়ার চেষ্টা করেছিল, সে সব জিনিস তাদের লাইফে এই সময় ঘটছে। এটা কোনো বন্ধু বান্ধব হতে পারে, মেল কোনো ফিগার বন্ধু বান্ধব তোমাদের হতে পারে, এটা তোমাদের কোনো পিস্তত বোন পাচ্ছি অনেকের ক্ষেত্রে। ওকে, মানে এটা কোনো যে কোনো কাজিন সিস্টার ব্রাদার হতে পারে, বাট স্পেসিফিক্যালি পিস্তত বোন বা দিদি তোমাদের, তোমরা যদি জেনে থাকো, তোমাদের যদি আছে তো একদম 100%। অ্যান্ড এটা কোনো রকমভাবে এরকম আননোন কোনো ফিমেলও হতে পারে যাকে তোমরা চেনো না, হয়তো কোনো আশেপাশে তোমাদের কেউ, তারা হয়তো সেই ফিমেলের কাছে গিয়ে কোনো রকম তান্ত্রিক ক্রিয়া করাতে গিয়েছিল, এবং সেই পার্সনটার কোনো রকমভাবে তোমার এনার্জি দেখে, তোমার বাচ্চার দেখে, তোমার সব কিছু দেখে এত হিংসা হয়েছে যে সে টাকা দিক তাকে আর না দিক, সে নিজের থেকেই কাজ করে তোমার বিরুদ্ধে। তো এরকম টাইপের এনার্জি। এটা অনেকের ক্ষেত্রে তোমাদের কাকু হতে পারে, জেঠু হতে পারে, যারা ছোট থেকে তোমাদের ওপর কাজ করে আসছে।
তারা কোনোরকমভাবে এই সময় তোমাদের লাইফে আসতে চায়, কারণ তারা এই সময় প্রচুরভাবে কর্মা পাচ্ছে এবং তারা এই সময় বুঝতে পারছে, রিয়েলাইজ করছে যে তোমাদের বিরুদ্ধে কাজ করাটা তাদের জীবনের সব থেকে বড় ভুল ছিল। ওকে, তোমাদের অতিরিক্ত সিম্পলভাবে থাকা, অতিরিক্ত ইনোসেন্ট নেচার, যেটা তাদের সব কিছু ধ্বংস করে দিয়েছে, এবং তোমরা খুব প্রোটেক্টেড এবং তোমরা এগিয়ে যাচ্ছ, তো সেই কারণেও কোনোরকমভাবে তারা তোমাদের জীবনে আসতে চায়, তোমাদের সাথে একটা ভালো বন্ড তৈরি করতে চায়, কারণ তারা বুঝেছে তোমার সাথে এনিমিটি করে কিছু লাভ হবে না, তোমাকে এনিমিটি করে কিচ্ছু হবে না, তোমার সাথে বন্ধুত্ব রাখলে তারা হেল্প পেতে পারে, তারা সব কিছু পেতে পারে এবং তারা সেই সকল জিনিসও পেতে পারে যে সকল জিনিসে তারা কখনো আশা করেনি। Yes, ten of swords again, again দেখতেই পাচ্ছ কার্ড কথা বলছে, ফার্স্ট পাইলেও তাই হয়েছে, the empress, the empress, তোমাদেরও টেন অফ সর্টস এগেন। তোমরা দেখতে পাচ্ছ যে এসব কাপস তারা তাদের ভালোবাসা দিতে চায় তোমাদেরকে, নো ম্যাটার তারা এই সময় যে সিচুয়েশনেই রয়েছে না কেন, তাদের সব শেষ হয়ে গেছে, তাদের এরকম মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে এবং তারা তোমাকে ভালোবাসা দিতে চায়। ইয়েস, তোমাদেরকে তারা মাদারলি হিসেবে দেখে যে তোমরা তাদের জন্য কোনোদিন খারাপ ভাবোনি, কোনোদিন খারাপ করোনি। তারা যখন তোমার সাথে কথা বলেছে সেই জায়গাতেও তারা ফিল করতে পেরেছে যে হ্যাঁ তোমরা তাদের ব্যাপারে ভালো ভাবো, শুধু মুখে বলো না। তোমরা হয়তো রেগে গিয়ে হয়তো কোনো সময় কোনো কিছু বলতে পারো, কিন্তু ভেতরটা তোমাদের সবসময় পিওর থাকে। তো সেই জিনিসটা কোনোরকম তারা বুঝতে পারছে এবং কোনোরকমভাবে তাদের প্রচুর ইগো ছিল পাস্টে, যে কারণে তারা তোমাদের যে পাওয়ারটা সেটাকে ইগনোর করেছে, কিন্তু এখন আর সেটা করতে পারছে না। তোমরা তাদের মনে হয় যে খুব চালাক টাইপের পার্সন তাদের মনে হয় এবং খুব স্ট্রং, তোমরা একদম স্ট্রং পার্সন, স্ট্রেংথ রয়েছে তোমাদের প্রচুর। তোমাদের ব্যাপারে এরা কোনোরকম এরকম কথাবার্তা বলেছিল যে তোমরা সবসময় ফিজিক্যালি ইনভলভ থাকো। ওকে, হতে পারে এই পার্সনটা খুব ফিজিক্যালি ইনভলভ থাকে, কিন্তু তোমাদের নামে এইরকম টাইপের উল্টোপাল্টা রটিও ছিল, শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক করেনি, শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক করেনি, দেখো ব্ল্যাক এগ, তারা তোমাদের নামে উল্টোপাল্টা রটিও ছিল যে তোমরা কোনো রকমভাবে ভালো চরিত্রের না, এই সেই, মানে সব রকমভাবে যত রকমভাবে একটা মানুষকে ধ্বংস করার জন্য যা যা করা যেতে পারে সব রকম তারা ট্রাই করেছিল এবং সব কিছু ট্রাই করার পরও তারা কোনো রকমভাবে সফল হয়নি। সেই জিনিসটা কিন্তু তারা এই সময় এসে বুঝতে পারছে, কিন্তু এটা এখন অনেক দেরি হয়ে গেছে। যখন মানে এই এত কিছু বুঝতে পারছে তখন কি বলে ওটাকে, যে বলে না যে একদম সব কিছু শেষের দিকে ডিস্ট্রয় হয়ে গেছে, তখন এরা বুঝতে পারছে, তখন আর বুঝে কিছু লাভ হয় না। তুমি হচ্ছে সেই সত্য, তুমি হচ্ছে সেই ট্রুথ। তোমাদের থ্রোট চাকরা খুব অ্যাক্টিভ হতে পারে, তোমরা খুব সত্য কথা বলো, যে জিনিসটা তারা আটকানোর চেষ্টাও করেছে বারে বারে, কিন্তু সেটা পারেনি। তো সেই জিনিসটা আমি পাচ্ছি এখানে যে কোনো রকমভাবে এই পার্সনটা বা এই পার্সনগুলো কোনো রকমভাবে তোমাদের অনেক কিছু নষ্ট করার চেষ্টা করেছে বা কিছু, যে জিনিসটা তাদের লাইফটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। এবং তারা দেখে যে তোমার এতটাই পাওয়ার রয়েছে, তোমরা পুরো সোসাইটির মাইন্ডসেটও চেঞ্জ করতে পারো, এরকম টাইপের পার্সন তোমরা। তোমাদেরকে মানে ভগবান কিছু একটা আলাদা রকম পাওয়ার দিয়ে পাঠিয়েছে, তো সেই জিনিসটা তারা ভাবছে এবং তারা তাদের মৃত্যু ভয় রয়েছে, এটা বললে কিছু ভুল হবে না। তারা ভাবছে যে কোন সময় না কোন সময় তাদের মানে সময় হয়ে যাবে এবং তাদেরকে চলে যেতে হবে, এবং তাদের এক সময় মনে হচ্ছে যে তারা সময়ের আগে চলে যাবে, যে নির্দিষ্ট যে সময় ছিল, যে সময়সীমা তারা নিয়ে এসেছিল এই পৃথিবীতে, তার থেকে আগে চলে যাবে তোমার বিরুদ্ধে ক্ষতির কাজ করার জন্য। কারণ এটা এরকম ছিল না যে তাদেরকে তার লেখাই ছিল যে তোমার বিরুদ্ধে ক্ষতির কাজ করতে হবে। কিছু ডিসিশন তো আমাদের নিজেদেরও নেওয়া হয়, তো এরকম টাইপেরই যে ডিসিশন তারা একদম ঠান্ডা মাথায় নিয়েছিল তোমাকে ধ্বংস করার জন্য, কারণ তোমাদের সব কিছু ভালো দেখে তাদের সহ্য হয়নি। ওকে, নাহলে এত ছোট একটা বাচ্চা বা তোমাদের ছোট বয়স থেকে কেন এরকম টাইপের কাজ তারা করবে, বা তোমরা তাদের থেকে অনেকটাই ছোট কেন তোমার উপর করবে, তো সেই জিনিসটা আর কি। কোনোরকমভাবে তাদের মনে হয়েছিল যে তারা কোনোভাবে তোমাদের যে মিশনটা রয়েছে, যে পারপাসটা রয়েছে সেটা তারা আটকাতে পারবে এবং তোমাদেরকে সেই পার্সনটা, যে পার্সনটা তুমি হবে সেই পার্সনটা থেকে তোমাকে দূরে রাখতে পারবে, সেই পার্সনটা তুমি আর হবে না তাদের কারণে। কিন্তু সেটা হয়নি, কারণ ঈশ্বরের দ্বারা তোমরা চোজেন ওয়ান, অনেকেই দেখবে, অনেকেই এই পাইলটা চয়েস করবে, তো সেটা সম্ভব না। তো সেই জিনিসটা কিন্তু অনেকেই মানে বুঝতে পারছে এই সময়, সেই কারণে কোনো রকমভাবে তারা তোমার সাথে মিট করতে চায়, তারা তোমার সাথে কথা বলতে চায় এবং তারা চায় যে মানে মৃত্যুর আগে কোনো রকমভাবে তোমাদের সাথে এই যে ব্যাপারটা এটা সলভ করে তারপরে মরবে আর কি। যদি মৃত্যু চলেও আসে তার আগে মানে এই পাপ পুণ্যের এই যে খেলা তোমরা যাতে ক্ষমা করে দাও, তোমাদের কাছ থেকে একটা ক্ষমা তারা চায় এবং তোমাদেরকে তারা ভালোবাসা দিতে চায়। এবং তাদের এই সময় যে ফিলিংসটা রয়েছে, এনার্জি চেঞ্জ হয় তোমরা জানো, তো তাদের এই সময় যে ফিলিংসটা রয়েছে যে তোমাদের সাথে একটা ভালো সম্পর্ক তারা মরা পর্যন্ত রাখবে, এটাই আমি পাচ্ছি যে একটা ভালোবাসা তোমাদেরকে অফার করবে, সেটা যেন তাদের মানে তারা মরা পর্যন্ত আর কি তোমাদের সাথে একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবে। কারণ তাদের এখন মনে হচ্ছে যে একমাত্র তুমি তাদেরকে বাঁচাতে পারো, একমাত্র তুমি তাদেরকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারো, সেই কারণে। এবং মানে এখন এরকম সিচুয়েশন নেই যে মুক্তি দিতে পারো, মানে এটা পরে হবে <laughs> যখন তোমাদের সাথে হয়তো একটা যদি কানেকশন করা যেতে পারে। ওকে, কিন্তু তারা এখন টেনশনে রয়েছে, চিন্তায় রয়েছে যে তোমরা তাদেরকে আগের মতো করে আর গ্রহণ করবে কি না, কারণ তোমরা সবকিছুই জানো, এরকম না যে তোমাদের কাছে কিছু অজানা। তার আগে ভাবতো যে তোমরা সবকিছু জানো না, কিছু হয়তো জানো, কিন্তু এখন তারা বুঝতে পারে তোমার পাওয়ার দেখে, তোমার সবকিছু দেখে যে না তোমরা সবকিছুই জানো। ওকে, লাস্ট কিছু রিডিং থেকে তোমরা দেখছো প্রচুর স্পিরিচুয়াল রিডিং হচ্ছে, তোমাদের প্রচুর পাওয়ার, তোমাদের আধ্যাত্মিক যে শক্তি সেটা প্রত্যেকটা পাইলে বা প্রত্যেকটা রিডিংয়ে ফুটে উঠেছে। সত্যি আমি ব্লেসড খুব <laughs> তোমাদের রিডিং করছি, তোমরা প্রচুর সাইকিক স্পিরিচুয়াল পার্সনরা আমার রিডিং দেখো, সো আমি খুব লাকি, <laughs> আমি বারবার বলে থাকি। ওকে, তো এটাই পাচ্ছি। এবং এই পার্সনটা কোনোরকমভাবে সবকিছু হারাচ্ছে, কোনো কিছু তাদের ধ্বংস হয়ে গেছে, যে জিনিসগুলো তারা বিল্ড করেছিল পূর্বেও সেই জিনিসগুলো আর সেই রকম নেই, তো সেই জিনিসটাই পাচ্ছি এখান থেকে। তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং পাইল নাম্বার 3। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো।